নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছি আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। সাহস এবং ঐতিহ্য উদযাপনের এক প্রাচীন প্রথা মিলিয়ে গেল আগুনে। দীপাবলির পরের দিনই মধ্যপ্রদেশের ভয়ঙ্কর ঘটনা। দীপাবলির পরের দিন মধ্যপ্রদেশের ইন্দোরে অনুষ্ঠিত বার্ষিক হিঙ্গর যুদ্ধ চলাকালীন অন্তত 35 জন দগ্ধ হয়েছেন। আহতদের ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসার পর দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, প্রতি বছর হাজার হাজার মানুষ গৌতমপুরা এবং রুঞ্জি গ্রামের তুররা ও কালঙ্গি দলের মধ্যে এই তীব্র যুদ্ধ দেখতে জড়ো হন। শতাব্দী প্রাচীন বলে কথিত আছে এই প্রথাটি। ঢাকের শব্দেই শুরু হয়। ঐতিহ্যবাহী পোশাকে যোদ্ধারা নিজেদের ঢাল হাতে নিয়ে একে অপরের দিকে আগুন ভর্তি হিঙ্গট ছুঁড়ে মারেন। দেবনারায়ণ মন্দিরের কাছে প্রায় 200 ফুট দূরত্বে দুই দল অবস্থান নিয়ে এই যুদ্ধ শুরু করে। বাঁশের লাঠিতে আগুন জ্বালিয়ে তাতে গোলাকার আগুনের খোলসগুলো যুক্ত করে প্রতিপক্ষের দিকে ছোড়ে যোদ্ধারা। এই হিঙ্গট হলো এক ধরনের বুনো ফলের শুকনো খোল, যার ভেতরে বারুদ ভরে হলুদ মাটি দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়। এই বিপজ্জনক প্রথা পরিচালনার জন্য প্রশাসন ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এবং পুলিশ মোতায়েন করেছিল, কিন্তু যুদ্ধের তীব্রতা ও উন্মাদনার কারণে একাধিক মানুষ আহত হন। নিরাপত্তাজনিত কারণে এই বছর যুদ্ধটি নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগেই বন্ধ করে দেওয়া হয়। আহত 35 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ইন্দোরের একটি হাসপাতালে পাঠানো হয়েছে। প্রতি বছরই বহু অংশগ্রহণকারী এবং দর্শক এই প্রথায় আহত হন। এমনকি 2017 সালে এক যুবক প্রাণ হারানোর পর এই প্রথা নিষিদ্ধ করারও দাবি ওঠে। মধ্যপ্রদেশ হাইকোর্ট এটিকে অমানবিক ও প্রাণঘাতী বলে অভিহিত করে। একটি আবেদন এখনও বিচারাধীন। তা সত্ত্বেও স্থানীয় গ্রামবাসীরা এটিকে শতাব্দী প্রাচীন ঐতিহ্য ও সাহসের প্রতীক হিসেবে দাবি করে প্রথাটি জারি রেখেছেন।